হ্যালো, সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসাতে। হ্যাঁ, আজকে জানো তো সন্ধ্যাবেলা কী রান্না করেছিলাম? দুটোই কিন্তু খুব খুব ফেভারিট ডিশ। তো আজকে এই যে সকালবেলা যা ভেটকি মাছগুলো বের করেছি, ভাই বলে বসলো, আরে ক পিস আছে? আমি বললাম অনেকগুলোই পিস আছে রে ভাই, মানে ভাতে দুপুরে খেয়েও অনেকগুলো পিস বেশি হবে। তা বলছে এক কাজ কর দিদি,
মাছের সেই রেসিপিটা বানাতো, অনেক দিন খাওয়া হয়নি।
তাই ওই ভাইয়ের আবদার মেটাতে যা হয়, তো পেটিগুলো মাছের ঝোল করলাম, আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করলাম, আর একটু বেশ গাদি গাদি মাছগুলোকে রেখে দিয়েছি। বেশি নয়, ওই 5 থেকে 6 পিসের মতো মাছ। তো ভালো করে ছাল ছাড়িয়ে কাটা ফাটাগুলো বেছে নিলাম। জানো তো, শুধু ভেটকি মাছ কেন, বেশ বড় কাতলা হবে আর বেশ রুই মাছ হবে, সেই মাছেও কিন্তু খুব সুন্দরভাবে এই রেসিপিটা বানানো যায়। এত সুন্দর রেসিপিটা বানানো যায় না, আর একবার খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছা হয়। এটা ভাই কেন, এটা আমরা সবাই খেতে ভালোবাসি। তাই লেগে পড়লাম রান্না কমপ্লিট করে, তাই সন্ধ্যের রান্নার জোগাড় করলাম। তেলের মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, বেশ ভাজা ভাজা হয়ে আসবে। আর একটু স্পাইসি স্পাইসি করার জন্য না কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচটা বেশি করে দিয়েছি। এতে কী হয় বলো তো, বেশ ঝাল ঝাল লাগে খেতে, দুর্দান্ত লাগে। তো মশলাগুলো একটু কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম, অল্প একটু স্বাদ মতো চিনি দিয়েছি। ঠিক লাবানোর আগে অল্প একটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে একেবারে রেডি করে নিয়েছি। তো চলো এদিকে আর একটা পুর তৈরি করে নিই। এটা হচ্ছে কাটলেটের পুর। ভাইয়ের আবদার হলো আজ সন্ধ্যেতে দু রকম রেসিপি খাবে, তাই আবার লেগে পড়লাম। শুকনো খোলায় ভেজে নিলাম শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা ভাজা পুরের মধ্যে মাখালে না দারুণ কিন্তু স্বাদ হয়। ওই যে মাছের যে পুরটা করেছি ওতেও দেবো, আর কালেটের পুরেও দেবো। কালেটের পুরটা কীরমভাবে বানিয়েছি বলো তো? ওই যে তেলের মধ্যে দিলাম একে একে রসুন বাটা, পেঁয়াজ কুচি আর আদা বাটা, তারপর অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাংসের মতো কষিয়ে নেব। তারপর কুচনো মাংস দিয়ে ঠিক যেভাবে মাংস কষা হয় ঠিক সেইভাবে কষিয়ে নেব। তারপর ওই যে মাখা আলু ওটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপর চিলি ফ্লেক্স দেবো, অল্প একটু চিনি দেবো, তবেই তো স্বাদ আসবে দারুণ। আর লামানোর আগে ধনে পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। ওরে বাপরে বাপ, পুরো কালেটের পুর রেডি।
আমি সমস্ত কিছু রেডি করে সন্ধেবেলা বসে পড়েছি। আর কালেটের পুর না সকালে করে নিলে কী হয় বলো তো, আলুটা বেশ শক্ত শক্ত হয়ে যাবে। তাহলে কী হয় বলো তো, বেশ কালেটা বানাতেও সুবিধা হয় আর দারুণ লাগে খেতে। তারপর বানিয়ে যদি ফ্রিজে মিনিমাম 1টা ঘন্টা রেখে দেওয়া যায়, তাহলে তো আর দেখতেই নেই। হ্যাঁ বন্ধুরা, তারপর কী বলো তো, ওই যে চিকেন সেদ্ধটা দেখলে, ওটা আবার এক্সট্রা করে সেদ্ধ করে রেখেছি। কেন বলো তো, শুধু কি আলুর পুরের মধ্যে চিকেন দিলে হয় নাকি? কাটলেটের ওপরের অংশে চিকেন দিতে হবে না? তাই ওপরের অংশে চিকেন দিয়ে ভালো করে ওই যে এদিক ওদিক উল্টে পাল্টে নিলাম। কিসের মধ্যে বলো তো, ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটার বানিয়েছিলাম, তার মধ্যে একটু দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দিয়ে ওর মধ্যে উল্টে পাল্টে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে ব্রেড ক্রামের মধ্যে চেপে চেপে পুরো কালেটের শেপ করে নিয়েছিলাম, করে ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। সন্ধ্যে হতেই লেগে পড়লাম দারুণ স্বাদের দুটো রেসিপি। চলো এবার কিন্তু খাওয়া যাক গরম গরম দুটো রেসিপি। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে একটা ছোট্ট লাইক করতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, এখন তাই রাখছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। টাটা।